নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আজকে একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের জন্য, গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য এই অনুষ্ঠান আপনাদের সামনে নিয়ে এসেছি। আমার একটি সিরিজ চলছিল রাহু জাগ্রত নিয়ে, এখনও দু তিনটে রাশি হয়তো বাকি ছিল, নিশ্চয়ই বলবো সেগুলো পরের ভিডিওতে দেখতে পাবেন। কিন্তু তার আগে ধনতেরাস এসে গেছে, আর স্বাভাবিকভাবেই আপনাদের প্রত্যেকের মনে একটা জিজ্ঞাসা যে ধনতেরাস যে এসছে, কি কিনবো, কখন কিনবো, কবে কিনবো, কোন দিন ধনতেরাস, কোন সময় ধনতেরাসের পুজো করব এবং তার পাশাপাশি যমদীপ কবে দেব। আর অনেকেই যারা জানেন যমদীপ সম্পর্কে, তারা তাদের কাছে ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর প্রচুর মানুষ যমদীপের কথা শোনার পর কমেন্ট করেন বা জানতে চান যে যমদীপটা কি, কেন দিতে হয়, কিভাবে দিতে হয় আর কখন দেব। তা আপনাদের প্রত্যেকের জন্য ধনতেরাস কবে, ধনতেরাসে রাশি অনুযায়ী আপনারা কি কিনবেন, কোন রাশির মানুষ কি কিনবেন, কবে কিনবেন, কখন কিনবেন, যমদীপ কবে, যমদীপ কখন দেবেন এবং কিভাবে দেবেন, এই পুরো বিষয়টি আপনাদের সামনে আজ আমি রাখতে চলেছি। কিন্তু তার আগে আপনারা যারা আপনার জন্মপত্রিকা, জন্মকুণ্ডলী আমাকে দেখাতে চাইছেন, জ্যোতিষীয় নানা বিষয় নিয়ে প্রতিকার প্রতিবিধান জানতে চাইছেন, জ্যোতিষীয় কোনো জিজ্ঞাসার উত্তর চাইছেন, আমাকে দেখাতে চাইছেন, আপনারা ইচ্ছা করলে সরাসরি আমার চেম্বারে এসে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা বাড়ি বসে, এটা সব থেকে ভালো, কোথাও আসতে হবে না, আপনার বাড়ি বসে ভিডিও কলের দ্বারা বা টেলিফোন কলের দ্বারা আপনার যেমন ইচ্ছা হবে অনলাইন পদ্ধতির মাধ্যমে আমাকে প্রশ্ন করে আপনারা যাবতীয় উত্তর আপনারা পেতে পারেন। এই পুরো বিষয়টিকে যদি আপনারা বুঝতে চান, জানতে চান, তাহলে nine eight three zero five six four five double zero এই যে নাম্বার আমার, আবার বলছি nine eight three zero five six four five double zero, এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে যদি যোগাযোগ করেন, আমার অফিস থেকে বলে দেবে সরাসরি অথবা অনলাইন পদ্ধতিতে কিভাবে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আসা যাক আজকে মূল আলোচনায়। মূল আলোচনা ধনতেরাস দু হাজার পঁচিশ কবে? দেখুন, ধনতেরাস আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ। এবার ধনতেরাসে একটা পূজার মুহূর্ত আছে। পূজার মুহূর্ত কবে? পূজার মুহূর্ত হচ্ছে আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সন্ধ্যা ছটা একচল্লিশ মিনিট থেকে সন্ধ্যে সাতটা আটত্রিশ মিনিট, এই যে সময়কাল, এর মধ্যে আপনি ধনতেরাসের পূজা করবেন। ধনতেরাসের পূজাতে মা লক্ষ্মী এবং ভগবান কুবেরের পূজা করা হয়। অনেক জায়গায় ধন্বন্তরী দেবেরও পূজা করা হয়, কারণ হয়তো ধনতেরাসের সঙ্গে আপনি সোনা দানা ইত্যাদি ইত্যাদি কেনাকাটার একটা প্রথা দেখতে পান, কিন্তু আসল বিষয়টি হচ্ছে সমুদ্র মন্থনের সময় যখন বিভিন্ন বিষয় উঠে এসেছিল, যেমন আপনার ইন্দ্রের ঘোড়া উঠে এসেছিল, হাতি উঠে এসেছিল, বিভিন্ন ধনরত্ন উঠে এসেছিল, অমৃত উঠে এসেছিল, বিষ উঠে এসেছিল, তা ঠিক তেমনি মা লক্ষ্মীও উঠে এসেছিলেন এবং তার সাথে সাথে হাতে একটি কলস নিয়ে এক একজন ব্যক্তি উঠে আসেন, তিনি হচ্ছেন ধন্বন্তরী দেব, যাকে বলা হয় দেবতাদের চিকিৎসক। তিনি উঠে আসেন, তার হাতে একটি কলস ছিল, একটি ঘটি ছিল, সেটি নিয়ে উঠে আসেন। তিনি হচ্ছেন দেবতাদের চিকিৎসক ধন্বন্তরী। তাই এই দিন তারও পূজা করা হয়। তা আপনারা যারা যারা যেমন যেমন বিধি জানেন, যদি কোনো বিধি না জানেন তাহলে মনের অন্তর থেকে ভক্তি ওই সময়কালে, যে সময় আমি উল্লেখ করে গেলাম আঠেরোই অক্টোবর দু হাজার পাঁচ পঁচিশ ছটা সন্ধ্যা ছটা একচল্লিশ থেকে সন্ধ্যে সাতটা আটত্রিশ মিনিট, এই সময়কালের মধ্যে পূজা করবেন। এই তো কোজাগরী পূজা গেল, মা লক্ষ্মীর পূজা করেছেন, এবার আরও এক আরও একবার এই সময়কালে মা লক্ষ্মীর পূজা করুন, নিশ্চিতভাবে লক্ষ্মী লাভ ঘটবে। দর্শক বন্ধু, কোন রাশির মানুষ কি কেনাকাটা করবেন আমি সব বলবো, আর যমদীপ কেন দেবেন সেটাও বলবো। দেখুন, অনেকের কাছে যমদীপ শব্দটা অত্যন্ত পুরনো, আপনারা জানেন, আর অনেকের কাছে অজানা। তাহলে যমদীপ কখন দেবেন সেটা বলেনি, কেন দেবেন সেই আলোচনাটা সেই আমি তারপরে রাখছি। যমদীপ দেবার সময় হচ্ছে ওই আঠেরোই অক্টোবর শনিবার দিন বিকেল পাঁচটা নয় মিনিট সময় থেকে সন্ধে ছটা তেইশ মিনিট সময়কালের মধ্যে। আবার বলছি, আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার দিন বিকেল পাঁচটা নয় মিনিট সময় থেকে সন্ধে ছটা তেইশ মিনিট সময়ের মধ্যে আপনি যমদীপ দিয়ে দেবেন। দেখুন, যমদীপ দিলে কি হয়, যমদীপ দিলে আপনার বাড়িতে যে পরিবার যমদীপ দেন সেই পরিবারে অকাল মৃত্যু হয় না। কেন হয় না এই নিয়ে সুন্দর অনেকগুলি পৌরাণিক কাহিনী রয়েছে আপনাদের সামনে। আর ছোট্ট করে একটি পৌরাণিক কাহিনী রাখছি যাতে আপনারা এর সারবস্তুকে হৃদয়ঙ্গম করতে পারেন। দর্শক বন্ধু, পুরাকালে একজন রাজা ছিলেন, সে রাজার কোনো সন্তান হচ্ছিল না। এবার বহু সাধ্য সাধনা করার পর ওই রাজার পুত্র সন্তান জন্মায়। কিন্তু পুত্র সন্তান জন্মানোর পর রাজ জ্যোতিষীরা বিচার করে বলেন যে এই সন্তানের যে মুহূর্তে বিয়ে হবে তার পরের দিন এই সন্তান মারা যাবে, সুতরাং বিয়ে দিয়ে দেওয়ার পরের দিন মৃত্যু হবে এই সন্তানের। এ কথা শুনে নিশ্চিতভাবে পরিবার ভেঙে পড়ে। তখন তারা সিদ্ধান্ত নেয় এর বিয়েই আমরা দেব না, বিয়ে না দিলে তো মারা যাবে না, তাহলে বিয়ে দেব না। প্রচুর মানুষ তো বিয়ে করে না, নাই আমার সন্তানের বিবাহ হবে না, কিন্তু সন্তান তো জীবিত থাকবে, তাকে তো আমরা দেখতে পাবো। সুতরাং পরিবার সিদ্ধান্ত নেয় বিয়ে দেবে না। সুতরাং তারা কি করে, এই সন্তানকে এমনভাবে মানুষ করা শুরু করে যেখানে কোনো স্ত্রী নেই, অর্থাৎ স্ত্রী কন্যা বর্জিত একটি জায়গায় এই সন্তানকে মানুষ করা শুরু হয়। শুধু তার মা একমাত্র তাকে দেখে, আর কেউ দেখতে পাবে না, না দাস দাসী, না কোনো স্ত্রী, কোনো সম্পর্ক থাকবে না। এমন সম্পূর্ণ স্ত্রী বর্জিত স্থানে রেখে এই সন্তানকে মানুষ করা হয়। শিশু থেকে ক্রমশ ওই সন্তান বালক হয়, বালক থেকে যুবক হয়। বিধির বিধান খণ্ডাবে কি? যুবক অবস্থায় ওই সন্তান স্ত্রী বর্জিত স্থানে যখন বিচরণ করছিলেন তখনই বিধির নিয়মে একজন রাজকন্যা ওইখান থেকে পরিভ্রমণ করছিলেন, অর্থাৎ এক রাজকন্যা পরিভ্রমণে বেরিয়েছিলেন, আর সেই সময় রাজকন্যা ওই পথ দিয়ে যাচ্ছিলেন যে পথে যুবকটি বিচরণ করছিলেন। পথিমধ্যে দুইজনের দেখা হয়ে যায়, দৃষ্টি বিনিময় হয়। আর দৃষ্টি বিনিময় হবার পরে বলে না, লাভ অ্যাট ফার্স্ট সাইট, প্রথম দর্শনেই প্রেম হয়। তারা ওখানেই ঠিক করেন বিবাহ করবেন, এটাও ঠিক করেন যে এই মুহূর্তে বিবাহ করবেন। ওই রাজকন্যা রাজকুমারের বিবাহ ওইখানে হয়ে যায়। বিবাহ হবার পর রাত্রি কেটে যায়। রাত্রি কেটে যাওয়ার পর বিধির নিয়মে ওই রাজকুমার মারা যায়। মারা যাওয়ার পর সদ্য বিবাহিত তরুণী রাজকন্যা প্রবল চিৎকার করে বিলাপ শুরু করে দেন, কান্না করতে শুরু করে, ক্রন্দন করতে শুরু করে দেন। এটা হলো কি? ঈশ্বর কপাল চাপড়াতে চাপড়াতে ঈশ্বরকে ডাকতে থাকেন আর ক্রন্দন করতে থাকেন। যমদূতরা ওইখানে এসে উপস্থিত হয়, ওই বালকের প্রাণকে নাশ করে যম নাশ মৃত্যু তো হয়েছে ওই প্রাণকে নিয়ে যম যমলোকে যাবার জন্য। যমদূতরাও অত্যন্ত বিচলিত হয়ে পড়েন, ব্যথিত হয়ে পড়েন। যমদূত যাদের হৃদয় অত্যন্ত কঠিন, তাদের হৃদয় গলে যায়। তরুণী, সদ্য বিবাহিত তরুণীর, যিনি সদ্য বিবাহ, একদিন মাত্র বিবাহ করেছেন আর সদ্য তার তিনি বিধবা হয়ে গেছেন, তার যে ক্রন্দন, তার যে আকুলতা, তার যে ব্যাকুলতা, তার যে দুঃখ, যমদূতদের হৃদয়কেও কিন্তু ভীষণভাবে নাড়িয়ে দেয়। অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে, দুঃখিত হৃদয় নিয়ে, দুঃখ নিয়ে, একরাশ বোঝা নিয়ে যমদূতরা প্রাণ নিয়ে যমলোকের উদ্দেশ্যে রওনা দেন এবং যমলোকে গিয়ে ভগবান যমদেবকে জিজ্ঞাসা করেন যে প্রভু কেন এমন হয়, এটা কেন হলো প্রভু, মাত্র তো এক রাত্রি বিয়ে হয়েছে, এত বড় ওই অনাচার, এত বড় দুঃখ ওই মহিলাকে, যুবতীকে সহ্য করতে হচ্ছে, এর কি কোনো নিস্তার নেই, কোনো কি উপায় নেই, কোনো কি বিধান নেই, কোনো কি উপায় নেই যা করলে এই ধরনের ঘটনাকে অ্যাভয়েড করা যায়? যমরাজ বলেন নিশ্চয়ই আছে। যে ব্যক্তি, যে পরিবার যমদীপ যে তিথিতে দিতে হয় সেই তিথিতে নির্দিষ্ট সময়ে আমাকে যমদীপ আমার উদ্দেশ্যে জ্বালিয়ে দেবেন, দান করবেন, তাদের পরিবারে অকাল মৃত্যু হবে না। ভগবান যমরাজ মৃত্যুর দেবতা এই কমিটমেন্ট রাখলেন সকলের জন্য। তারপর থেকে প্রচলিত হয়ে গেল যমদীপ দেবার তিথিতে যদি পরিবারের পরিবার একত্রিত হয়ে যমদীপ দেয়, যম যম দেবতাকে যমদীপ দান করেন, তাহলে তার পরিবারে অকাল মৃত্যু হবে না।
দু হাজার পঁচিশ যমদীপ দেবার সময় আঠেরোই অক্টোবর বিকেল পাঁচটা ন মিনিট থেকে সন্ধে ছটা তেইশ মিনিট এই সময়কাল পর্যন্ত। কিভাবে দেবেন? একটি কাঠের পাটাতন বা কাঠের একটি ছোট সিংহাসন জোগাড় করবেন, ভালো করে গঙ্গা জলে ধুয়ে নেবেন, তেল সিঁদুর দিয়ে একটি স্বস্তিক আঁকবেন, ওই স্বস্তিকের ওপর একটি মাটির প্রদীপ রাখবেন, মাটির প্রদীপ ঘি দিয়ে জ্বেলে দেবেন। ওই প্রদীপের মধ্যে একটি এক টাকার কয়েন এবং ফুটো একটি হলুদ রঙের কড়ি সংগ্রহ করবেন, ঘষে ঘষে কড়িকে ফুটো করে নেবেন, আর ওই ফুটো কড়ি আপনি ওই প্রদীপের মধ্যে রাখবেন। এরপর ওই প্রদীপের চারিপাশে বাড়ির যিনি কর্তা তিনি আতপ চাল সামান্য ছড়িয়ে দেবেন, মানে অক্ষত বলে গোটা আতপ চাল ছড়িয়ে দেবেন, ফুল ছড়িয়ে দেবেন এবং একটি তিলক সিঁদুর দিয়ে একটি তিলক করে দেবেন প্রদীপের গাত্রে, প্রদীপের গায়ে। বাড়ির কর্তা প্রণাম করবেন। একে একে বাড়ির সকল সদস্য এইভাবে অক্ষত এবং ফুল নিবেদন করবেন এবং তিলক করবেন। সকলের করা হয়ে গেলে ওই প্রদীপটিকে নিয়ে বাড়ির প্রধান কর্তা বাড়ির বাইরে দক্ষিণ দিকে এই প্রদীপটিকে রাখবেন। প্রদীপের শিখা দক্ষিণ দিকে থাকবে। বাড়ির সকলে মনে মনে যমদেবকে স্মরণ করে নিবেদন করছে তাকে, এই ভাব নিয়ে এই প্রদীপটি জেলে প্রণাম করে বাড়িতে চলে আসবেন, বাড়ির মধ্যে ঢুকে যাবেন। এই হলো পদ্ধতি, অত্যন্ত সহজ সরল পদ্ধতি। এইভাবে করবেন, অকাল মৃত্যু আটকে যাবে। দর্শক বন্ধু, এ নিয়ে বারংবার বলতে গেলে প্রতি ধনতেরাসেই আমি আপনাদেরকে মনে করিয়ে দিই, এবারও একবার মনে করিয়ে দিলাম। এবার আসা যাক কি কিনবেন ধনতেরাস উপলক্ষে, কবে কিনবেন। দর্শক বন্ধু, ধনতেরাসে সোনা বা অন্যান্য জিনিস কেনার জন্য উপযুক্ত সময় হচ্ছে আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ দুপুর বারোটা আঠেরো থেকে সন্ধ্যে ছটা চব্বিশ মিনিট এবং উনিশে অক্টোবর রবিবার সকাল ছটা চব্বিশ থেকে দুপুর একটা একটা একান্ন মিনিট। কি কিনবেন? প্রথমে বলছি মেষ রাশি। মেষ রাশির মানুষজন সোনা অথবা পিতলের জিনিসপত্র কেনাকাটা করবেন অথবা হলুদ রঙের যে কোনো ধাতুর দ্রব্য কিনবেন। বৃষরাশির মানুষ কি কিনবেন? বৃষরাশির মানুষদের পক্ষে যদি এখন ধরুন আপনাদের কোনো আলমারি কেনার ইচ্ছা রয়েছে, এতদিন কেনেননি, এবার ভাবছেন তাহলে এই দিন কিনে নিন। আলমারি কেনা অত্যন্ত শুভ আপনাদের জন্য ধনতেরাস উপলক্ষে। এছাড়াও বৈদ্যুতিক কোনো সাজ সরঞ্জাম, বিদ্যুৎ দ্বারা পরিচালিত হয় এমন কোনো সাজ সরঞ্জাম, বিশেষ করে যেমন হতে পারে আপনি একটা ইস্ত্রি কিনলেন, বিদ্যুৎ দ্বারা চলে, হতে পারে কোনো লাইট কিনলেন বিদ্যুৎ দ্বারা চলে, অথবা ইলেকট্রনিক্সের জিনিসপত্র, কেমন মোবাইল ফোন কিনলেন বা নানা রকম হিটার টিটার যা ইচ্ছা আপনি কিনলেন, এগুলো আপনি কিনতে পারেন। ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক্যাল দুটোই কিনতে পারেন। অর্থাৎ যাক, মিথুন রাশি কি কিনবেন? মিথুন রাশির মানুষজন কাঁসার বাসনপত্র কিনুন, এটা আপনার জন্য সৌভাগ্য নিয়ে আসবে। কাঁসার বাসনপত্র খোঁজ করে কিনুন, না পেলে ব্রোঞ্জের মূর্তিও আপনি কিনতে পারেন। আসা যাক কর্কট রাশি। কর্কট রাশি কি কিনবেন? কর্কট রাশির মানুষজন সোনা অথবা পিতলের জিনিসপত্র কেনাকাটা করবেন অথবা হলুদ রঙের কোনো ধাতুর জিনিসপত্র কেনাকাটা করবেন। সিংহ রাশির মানুষ কি কিনবেন? সিংহ রাশির মানুষ তামা দ্বারা তৈরি করা কোনো বাসনপত্র কিনবেন, তামা ধাতু দ্বারা নির্মিত বাসনপত্র কিনবেন। খুব ভালো হয় যদি আপনারা তামার ঘটি বা তামার গ্লাস, যেখানে জল রাখা হয়, জলের জন্য ব্যবহার করা হয়, তা কিনতে পারেন। কন্যা রাশির মানুষ কি কিনবেন? কন্যা রাশির মানুষদের ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স এই ধরনের জিনিসপত্র কেনা সৌভাগ্য নিয়ে আসবে। তুলা রাশির মানুষ কি কিনবেন? তুলা রাশির মানুষজন কাঁসা দ্বারা নির্মিত বাসনপত্র বা ব্রোঞ্জের কোনো মূর্তি বা ব্রোঞ্জের কোনো দ্রব্য আপনারা কিনতে পারেন। আসা যাক বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি কি কিনবেন? বৃশ্চিক রাশির মানুষজন যারা রয়েছেন তারা যদি চান চাঁদির কয়েন কিনতে পারেন, ছোট ছোট চাঁদির কয়েন পাওয়া যায়, কিনতে পারেন। পুরাতন কয়েন পাওয়া যায় যেগুলো চাঁদি দ্বারা নির্মিত, কিনতে পারেন। নাহলে রূপার কোনো ছোট ছোট বাসনপত্র কিনুন। আপনার বাড়িতে গৃহমন্দিরে যে ঠাকুর আছে সেখানে যে গ্লাস থালা থাকে নিত্য ব্যবহার করেন, অনেকেই স্টিলের কেনেন, দেখুন তো চাঁদির কেনা যায় কিনা। যদি চাঁদির কিনতে পারেন আপনার জন্য সৌভাগ্য নিয়ে আসবে। এবার আসা যাক ধনুরাশি। ধনুরাশির মানুষজন তামা ধাতু দ্বারা নির্মিত বাসনপত্র কিনতে পারেন, বিশেষ করে তা ঘটি, বিশেষ করে তামার জগ, বিশেষ করে তামার ওয়াটার বটল, যেখানে আপনারা জল ব্যবহার করবেন। এবার আসা যাক মকর রাশি। মকর রাশির মানুষ কি কিনবেন? মকর রাশির মধ্যে কাঁসার জিনিসপত্র আপনারা কিনতে পারেন। কাঁসার জিনিসপত্র বা ব্রোঞ্জের মূর্তি আপনাদের জন্য লাভদায়ক হবে। কুম্ভ রাশির মানুষ কি কিনবেন? কুম্ভ রাশির মানুষদের উচিত হবে রূপোর বাসনপত্র যদি সম্ভব হয় কিনবেন, বিশেষ করে রূপোর ছোট গ্লাস, বাটি, ঘটি, থালা এগুলো আপনারা কিনতে পারলে আপনাদের জন্য সৌভাগ্য আসবে। এমনই প্রাচীন বিশ্বাস ধন্যন এই যে ধনতেরাস উপলক্ষে এটাই আপনার জন্য মঙ্গল মাঙ্গলিক হবে। মীন রাশির মানুষরা কি কিনবেন? মীন রাশির মানুষরা তামা ধাতু দ্বারা নির্মিত কোনো বাসনপত্র কিনতে পারেন, এটা আপনাদের জন্য লাভ নিয়ে আসবে। বিশেষ করে সেই বাসনপত্র যে বাসনে জল থাকে, তামার কলসি থেকে আরম্ভ করে তামার ঘটি, তামার ওয়াটার বটল, তামার গ্লাস, এগুলো আপনারা কিনতে পারেন, আপনাদের জন্য লাভ নিয়ে আসবে। আলোচনা শেষে আরও একবার বলে দিই, ধনতেরাসের দিন হচ্ছে আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার। যারা ধনতেরাস উপলক্ষে ভগবান কুবের, মা লক্ষ্মী এবং ভগবান ধন্বন্তরীর পূজা করবেন তাদের জন্য সময় হচ্ছে সন্ধ্যা ছটা একচল্লিশ থেকে সাতটা আটত্রিশ মিনিট। আর হ্যাঁ, যমদেব দেবা যমদীপ যারা দেবেন, যমদীপ দেওয়ার সময় হবে শনিবার দিন আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা নয় মিনিট থেকে সন্ধ্যে ছটা তেইশ মিনিট। তো আজ এই পর্যন্ত। এই কন্টেন্ট যদি ভালো লাগে, আমার প্রয়াস যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আমার বিনম্র নিবেদন, চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন, এই ভিডিও শেয়ার করবেন আপনার আত্মীয় বন্ধুবান্ধবদের সাথে, তাদের এই তথ্য কাজে লাগতে পারে। আপনারা সকলে ভালো থাকুন, সকলকে খুব খুব ভালো রাখুন। নমঃ শিবায়।